আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
রোশনি।
রোশনি।
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
মানে আমার বাবা বিয়ে করছে, আমার আম্মুরে নিয়ে থাকে।
আমরে নিয়ে থাকেন?
হ্যাঁ,
কোন জায়গায় থাকেন?
এই তো টঙ্গীতে।
টঙ্গী।
হ্যাঁ,
আপনি গ্রামের বাড়ি কোথায় ছিল?
রংপুর।
রংপুর।
হ্যাঁ,
আচ্ছা, ভাই বোন নাই আর?
আছে একটা বোন, আমরা দুই বোন।
আপনারা দুই বোন না?
ও
আচ্ছা, বাবার কি হয়েছে বললেন?
বাবা মনে করে আমাকে ছোট থাকতে আর একটা বিয়ে করছিল, সেই জন্য আম্মু আমি মানুষের বাসায় কাম করে সংসার চলতেছে।
হুম। ও, লেখাপড়া করেন নাই না?
ফাইভ পর্যন্ত পড়ছিল।
Class five.
আমি নামাজ নামাজ রোজা পড়ি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত।
ও, এমনি কি কাজ করেন?
যে আমার মা মানুষের বাসায় কাম করে আর আমি সেলাই মেশিনের কাম করি।
হুম। ও আচ্ছা আচ্ছা। এখন এই যে ভিডিওতে আসার কারণ কি?
আচ্ছা, একটা মনের মানুষের জন্য, যে মানুষ আমার পাশে এসে দাঁড়াইব, আমি তার লগে যোগাযোগ করবো।
হুম। সংসার করবেন?
হ্যাঁ,
আগে সংসার করেন নাই?
মা বিয়ে দিছিল মনে কর সেরকম ভালো না, অটো চালাইতো, ভাত কাপড় দিত না, সেই জন্য তালাক হয়ে গেছে।
হুম। বাচ্চা হয়েছিল?
না, বাচ্চা কাচ্চা হয়নি,
অল্প কদিন সংসার করছেন?
তিন চার মাসের মতন।
আহা, এখন একাকিত্ব জীবন কতদিন?
হ্যাঁ, আজকে তিন বছর চার বছর ধরে মার বাসায় আছে।
ও, মানে আর বিয়ের সামর্থ্য হয় নাই, বিয়ে বসানো নাই, এভাবে পড়ে
না, এমনি আইসে মনে কর যৌতুক চাইছে, টাকা পয়সা অভাব, গরিব মানুষ দিতে পারিনি।
কাজ কাম করে টাকা জমান না?
সংসারই মনে কর কোনো মতন চলতেছে। আর একটা বোন আছে ছোট, মাদ্রাসা পড়ে,
ও, মানে ওই খরচ দিয়া দিয়া থাকে না বেশি টাকা।
থাকে না।
ও আচ্ছা, তাহলে এখন হচ্ছে একটা ভালো মানুষ পাইলে নতুন করে আবার সংসার করার ইচ্ছা আছে।
হ্যাঁ, একটা ভালো একটা মনের মানুষ পাইলে আমি সংসার করবো।
তো মাস্ক লাগাই ভিডিওতে আসছেন কেন? পছন্দ করবে কিভাবে?
যে আমার ভালোবাসবে, দেখবে, সেই একভাবে ব্যবস্থা করে দেখবো না। এখন আমি মনে কর সবার সামনে যদি ভিডিও নিয়ে দেখি সবাই তো দেখতে পারবে, আর যে এই মানুষটা আমাকে বিয়ে করবে সে তো তাকে তো বলবে যে আপনার বউ মনে কর প্রতিবেদনে আছে, সেজন্য যেমন চিনতে না পারে সেই জন্য এইভাবে আছে।
দেখবে, ঠিকানা দিবেন? ঠিক। হুম হুম হুম। মানে সবাই আর দেখা দিতে রাজি না আর কি।
না, যে ভালোবাসবে, যে আমার দায়িত্ব নেবে, তাকেই আমি দেখাবো।
আচ্ছা, ও, মানে ঠিকানা দিয়ে দিলে আসতে পারবো, বা যদি মোবাইলে দেখার ব্যবস্থা থাকে সেটাও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমি কি দশজনে দেখে লাভ কি, মনের মানুষ হলে একটাই হইব, তাকেই দেখাবো।
হুম, ওটাই তো কথা। ঠিক আছে, ওকে। তো নাম্বারটা বলে দিচ্ছি, হ্যাঁ না আমার সাথে বলেন একটু। হ্যাঁ দর্শক, এই যে রোশনির নাম্বারটা বলে দিচ্ছি, একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, বলেন, one zero three eight three eight, তারপরে এইট নাইন, লাস্টে নাইন।
Zero one seven one zero three eight eight nine last nine.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one seven one zero three eight seven eight double nine. এটাই হচ্ছে রোশনির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তো রোশনিকে বলছি দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন, ঠিক আছে?
তা তো ভালো করে কথা বলতেই চায়, এখন তারা তো মনে কর শুধু মিথ্যা আশা ভরসা দিয়ে চলে যায়।
হুম, ঠিক আছে, ওকে। আর কিছু বলার নাই না?
না।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকবেন রোশনির কথাবার্তা। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।